আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking with Raiyan's mom. আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হলো গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আর এই বিরিয়ানিটি আমি বরাবরই অনেক ভালো রান্না করি, আজকেরটাও অনেক বেশি মজা হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি এখানে বিরিয়ানিটি প্রথমেই মাংসটা রান্না করে নিব। মাংস রান্না করার জন্য আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে অনেকেই মাংস সব মাখিয়ে, মশলা মাখিয়ে বসিয়ে দেয়, বাট আমি এভাবে রান্না করব না। আমি মাংস ভালোভাবে কষিয়ে, মশলা ভালোভাবে কষিয়ে তারপর রান্না করব। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দুইটা দারচিনি, কয়েকটা এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। আমি গোটা মশলাগুলো আগে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। তেলের মধ্যে এভাবে যদি গোটা মশলাগুলো ভেজে নেওয়া হয় তাহলে তেলের মধ্যে একটা ভালো অ্যারোমা ছড়ায়, যাতে করে রান্না অনেক বেশি মজা হয়। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিটি আমি ভালোভাবে ভাজবো বাদামি রং হয়ে আসা পর্যন্ত। আমার পেঁয়াজ কুচি বাদামি রং হয়ে এসেছে। আমি এই পর্যায়ে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একসাথে ভেজে নিব। তারপর একটা মাঝারি বড় সাইজের চামচ দিয়ে আমি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি। আদা আর রসুনটা সবগুলো মশলার সাথে একটু ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। কিছুক্ষণ ভাজার পরে আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর আমি এখন একে একে কিছু মশলা দিয়ে নিব। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার বাটা, আরও দিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চামচ। আমি এখানে একটা মশলা দিয়েছি, এটা হচ্ছে জয়ফল জয়ত্রী। জয়ফল জয়ত্রীটা অবশ্যই বিরিয়ানিতে দিতে হবে, তাহলে এটি অনেক বেশি বিরিয়ানির স্বাদ বাড়িয়ে দেয়।
সবগুলো মশলা আমি সামান্য আঁচে অনেকক্ষণ জাল করব। আর জয়ফল জয়ত্রী অবশ্যই সামান্য পরিমাণে দিতে হবে, কেননা এটা যদি বেশি দেওয়া হয় তাহলে মাংস বা বিরিয়ানি যাই বলো খেতে মজা হয় না। আমি এখানে হলুদ দেইনি, যেহেতু আমি বিরিয়ানি রান্না করব হলুদটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে সামান্য একটু দিতে পারেন, তাতে করে রঙটা ভালো হয়। আমি এখানে 1 কেজি পরিমাণ হাড়, মাংস, চর্বি সহ মাংস দিয়ে নিয়েছি। মাংসটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মশলা ভালোভাবে কষানোর পর দিয়ে দিয়েছি। এখন মশলা আর মাংসটা আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা আর মাংসটা অনেকক্ষণ কষানোর পর আমি এখানে পানি দিয়েছি। মাংসের ঝোলটা আমি দিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ জাল করব। বলক ওঠার পর আমি প্রেসার কুকারটি ঢাকনা চাপা দিয়ে বন্ধ করে দিয়েছি। এভাবে আমি 25 মিনিট রান্না করব। এই ফাঁকে আমি বিরিয়ানির আরও কিছু উপকরণ রেডি করে ফেলি। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হওয়ার পর গরম তেল দিয়ে নিয়েছি। আর তেল দেওয়ার পর আমি কিছু আলু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। মাংসের সাথে আমি আলু দেইনি, যেহেতু এই নতুন আলু, তাই মাংসের সাথে না দিয়ে আমি এভাবেই বিরিয়ানির চালটার সাথে দিয়ে দিব, যাতে করে সিদ্ধটা ভালো হবে। নতুন আলু আমি মাংসের সাথে দিলে আলু গলে যাবে, যেহেতু নতুন আলু অনেক নরম হয়ে থাকে। আমার মাংস হয়ে গেছে। 25 মিনিট পর আমার মাংস আমি তুললাম। তোলার পর এই অবস্থায় আছে। মাংসটা অনেক বেশি সফট আর নরম হয়েছে। আমি বিরিয়ানির জন্য চালটাও রেডি করে নিচ্ছি। আমি এখানে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি, একটা বড় পাতিল নিয়েছি যাতে আমার নাড়তে অনেক সুবিধা হয়। তাছাড়া এই পাতিলটি আমার জন্য খুব লাকি। আমি যখনই এই পাতিলে বিরিয়ানি রান্না করি আমার বিরিয়ানির টেস্টটা অনেক বেশি মজা হয়। তেলটা গরম হওয়ার পর আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটি ভাজা হয়ে গেলে, বেশি একটা ভাজবো না, সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দুই চামচ লবণ দিয়েছি।
এখন আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। যেহেতু আমি মাংসের মধ্যে অনেক মশলা দিয়েছি, তাই আমি রাইসটা রান্না করতে তেমন বেশি মশলা দিব না। এই আদা রসুন আর হচ্ছে একটু লবণ, এর মধ্যেই আমি রাইসটা রান্না করব। এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে চিনি গুঁড়া চালটা দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ চাল দিয়েছি। আমার যেই মেজারমেন্টের 2 কাপ, এই বড় কাপ দিয়ে 2 কাপ দিয়েছি, 1 কেজির থেকে সামান্য কম। যেহেতু আমি 1 কেজি গরুর মাংসের সাথে রান্না করছি, তাই আমি চালটা ফুল 1 কেজি দেইনি, 1 কেজির থেকে একটু কম দিয়েছি। চালটা আমি ভালোভাবে ভেজে নিব। এই চালটা ভালোভাবে ভাজার মধ্যেই বোঝা যাবে যে চালটা কতটা ঝরঝরে হবে। তেলের সাথে চালটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে বিরিয়ানি অনেক বেশি ঝরঝরে ও সুন্দর হয়। এই পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা আমি চালের সাথে দিয়ে নিয়েছি এই কারণে যাতে ঘিয়ের স্মেলটা পোড়া বিরিয়ানিতে ছড়িয়ে যায়। এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আপনাদের সুবিধার জন্য ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, এটা কিভাবে বুঝবেন? চালের মাঝখানটায় যখন একটা সাদা সাদা আবরণ তৈরি হবে তখনই বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলু দিয়ে দিয়েছি। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। আমি যেহেতু 2 কাপ চাল দিয়েছি, যেই পাত্র দিয়ে চালটা মাপবেন সেই পাত্রে ডবল পানি দিবেন, তাহলে আপনার বিরিয়ানি নরম হবে না। আমি এখানে 2 কাপ চাল দিয়েছি, যেই বড় পাত্র দিয়ে 2 কাপ চাল দিয়েছি সেই পাত্র দিয়েই 4 কাপ পানি দিয়েছি, যাতে করে আমার বিরিয়ানির টেক্সচারটা অনেক ভালো আসবে এবং আমার বিরিয়ানি নরম হবে না। সবগুলো একসাথে উপকরণ মিক্স করার পর আমি এখানে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি আরেকটু নেড়ে নিলাম।
20 মিনিট পর এসে দেখছি যে আমার চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমার রান্না করা মাংসটি আমি এখানে অ্যাড করে দিব। যেহেতু মাংসের মধ্যে সামান্য একটু পানি বা ঝোল রয়েছে, সব কিছু একসাথে ভালোভাবে মিলিয়ে মিক্স করে নিব। এভাবে ভালোভাবে মিলানোর পর ভালোভাবে চেক করে দেখতে হবে যে সবগুলো উপকরণ একসাথে মিশেছে কিনা। আমার চেক করা হয়ে গেছে, আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর আবারও এসে দেখলাম যে আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু আস্ত কাঁচামরিচ গেঁথে গেঁথে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি লাস্ট পর্যায়ে দিব এই কারণে, যাতে করে বিরিয়ানিতে একটা কাঁচামরিচের কাঁচা ফ্লেভার ভালোভাবে ছড়িয়ে যায়। এখন আমি দমে রেখে দিব আরও 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুলে দেখলাম যে আমার বিরিয়ানি অনেক বেশি ঝরঝরে ও সুন্দর হয়েছে, যদিও ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, একদম আর অনেক সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে। আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিই। রেসিপিটি ভালো লাগলে লাইক করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।